যমুনার থেকে আমাদেরকে এমপিও স্বীকৃতি ও প্রজ্ঞাপন দিয়ে দেবে, না হয় আমরা ওই পথ থেকে মরে যাব, সরে যাব না। সারা বাংলাদেশের স্কুলকে মুক্তি দিয়ে যাব, মুক্তি।
আসসালামু আলাইকুম, আমি ঠাকুরগাঁও জেলা থেকে আসছি। আমার স্কুলের নাম সুইট বাংলাদেশ বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়। আমি রুমান আক্তার পলি। আমি 23তম আন্দোলনের আজ 37তম দিনে আমরা আজ রাজপথে আন্দোলনে নেমেছি, রাস্তায় এসেছি। এখন পর্যন্ত রাস্তায় আমরা নেমে আসছি। আমরা রাস্তায় নামার কারণ হচ্ছে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমরা এমপিও চাই। আর আমরা প্রশাসন, শিক্ষা মন্ত্রণালয়, উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা লং মার্চ যমুনা যেতে চেয়েছি। এখন লং মার্চে যাওয়ার পথে আমাদেরকে প্রশাসন বাধা দিয়ে ফেলছে, আমরা সেখানে পৌঁছাতে পারিনি। কিন্তু আমরা তাদের কাছে একটাই অনুরোধ যে আমরা যেন আমাদের দাবিটা নিয়ে ঘরে ফিরতে পারি। এটাই আমাদের বিশেষ আবদার যে আমরা যেন এই শিক্ষকেরা যারা আজ এখনও রাস্তায় নেমে আসি, আমরা আমাদের সংসার ফেলে, আমাদের পরিবার ফেলে এই যে আমরা রাস্তায় আসি, আমরা এখনও অবস্থান করছি, আমরা 37 দিন পার হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ আমাদের দাবিগুলো মাথায় নিচ্ছে না, আমাদের কথাগুলো শুনতে পাচ্ছে না। তারা কি জানতে পারতেছে না যে আমরা এখানে আসি? আর আমরা চাই যে আমাদের কথাগুলো ওরা জানুক, মাঠে আসুক, ওনারা নিজে আসে আমাদেরকে দেখে যাক যে আমরা আসলে কি অবস্থানে আছি। আমাদের অবস্থানগুলো জানলে অবশ্যই তারা আমাদের প্রতি সদয় হবে। আমার মনে হয় যে তারা আমাদের প্রতি সদয় হবে। এখন সদয় হতে পারছে না। যারা এই যে রাস্তায় যারা শিক্ষকরা আজকে কাফনের কাপড় পরে নেমছে, কাপড়ের কাপড় পরা মানে কি একটা মৃত্যু শয্যায় যাওয়া। তারা মৃত্যুকে ভয় পাচ্ছে না, তারা ভাবছে বাড়িতে ফিরে গিয়ে কি করব। আমরা দাবি আদায় না হলে আমরা সংসারে যে সংসার করে খাবো সেটাও তো হবে না। সেই জন্য তারা কাপড়ের কাপড় পরে আজ লং মার্চে নেমেছে। কিন্তু প্রশাসনের আমাদের যে বাধা, এই বিদ্যুৎ পার হয়ে আমরা যেতে পারিনি। কিন্তু আমাদের একটা টিম ভিতরে গিয়েছে, আমরা তাদের সুলভ আচরণ, যেটা আমরা চাই যে আমাদের দাবিটা যেন তারা মেনে নিয়ে আমাদেরকে আশ্বস্ত করে যে না, আপনার ঘরে ফিরে যান। আমরা এই দাবিটা চাচ্ছি যে আমরা একমাত্র আমাদের একটাই দাবি, আমরা এমপিও চাই। আর এমপিও ছাড়া আমরা কেউ ঘরে ফিরব না। এটা আমরা সবসময় আশা করি। আমরা রাস্তায় নেমে থাকবো, আমরা আর কিছু চাই না, শুধু আমাদের একটাই দাবি, এমপিও।
দফা হইলে আমার 23 দফা, দিন হলো আমাদের 37 দিন, 37 দিন বললেই চলে। আমাদের নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, মশার কামড়ে আমরা অসুস্থ হয়ে পড়ছি প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা। এই জন্য আজকে আমরা অসহ্য হইয়া অন্যথায় আমরা যমুনা সেতু যমুনায় আমরা পারি হয়েছি। আমাদেরকে প্রশাসন স্যারেরা বাধা দিয়েছে। আমরা মনে করছিলাম আমাদের মুখ ধরে কাপড় গায়ে দিয়েছি, আমরা ইয়ে গায়ে দিয়া দুনিয়া ছেড়ে যাব, তবুও আমরা প্রজ্ঞাপন না নিয়ে, এমপিও না নিয়ে ঘরে যাব না, ফেরবো না। আমাদের পুত্র পরিজন স্বামী তুই আসি বাড়িতে, তারা বলে তোমরা কি করো, কি করো? আমরা বলছি যমুনায় যাইতেছি, যমুনার থেকে আমাদেরকে এমপিও স্বীকৃতি ও প্রজ্ঞাপন দিয়ে দেবে, না হয় আমরা ওই পথ থেকে মরে যাব, সরে যাব না। সারা বাংলাদেশের স্কুলকে মুক্তি দিয়ে যাব, মুক্তি দিয়ে যাব, এই বলে আমাদেরকে যাইতে দিল না।